নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশ্লেষণ কোনো একদিনের মন্তব্য, কোনো একক স্লোগান বা কোনো তাৎক্ষণিক রাজনৈতিক উত্তেজনার মধ্যে সীমাবদ্ধ নয়। আজ আমরা ধীরে, ঠান্ডা মাথায় কিন্তু গভীর মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করব দু হাজার ছাব্বিশের অনেক আগেই কেন বাংলার রাজনীতিতে আবার মন্দির মসজিদের রাজনীতি এত জোরালোভাবে সামনে আনা হচ্ছে, এই রাজনীতির প্রকৃত উদ্দেশ্য কী, আর এর আড়ালে কোন প্রশ্নগুলো ধীরে ধীরে ঢাকা পড়ে যাচ্ছে। কারণ রাজনীতিতে শব্দ কখনো নিরীহ হয় না। প্রতিটি শব্দের পেছনে থাকে হিসেব, সময় নির্বাচন হয় ভেবেচিন্তে, আর যে ইস্যু সামনে আনা হয় তার মানে অনেক সময়ই এই নয় যে সেটাই সবচেয়ে বড় সমস্যা, বরং সেটাই সেই পর্দা যার আড়ালে অন্য অনেক বড় প্রশ্ন লুকিয়ে থাকে। তিরিশে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতিকে সামনে রেখে শুরু হওয়া একটি দীর্ঘ প্রেস কনফারেন্সে ইতিহাসের গৌরব, জাতীয়তাবাদের আবেগ আর বর্তমান রাজ্য রাজনীতির বিরুদ্ধে তীব্র আক্রমণ সবকিছু একসঙ্গে সাজিয়ে তোলা হল। শুরুতেই বলা হল, উনিশশো তেতাল্লিশ সালের তিরিশ ডিসেম্বর পোর্ট ব্লেয়ারে আজাদ ভারতের পতাকা উত্তোলনের কথা। শুনতে এটি নিছক ইতিহাস চর্চা মনে হলেও বাস্তবে এটি ছিল একটি রাজনৈতিক বার্তার সূচনা। এই স্মরণ করিয়ে দেওয়ার মাধ্যমে বলা হল, স্বাধীনতার উত্তরাধিকার কেবল একটি রাজনৈতিক শিবিরের একচেটিয়া সম্পত্তি নয়। ইতিহাসের সেই দাবি সামনে রেখেই বর্তমান বাংলার দিকে আঙুল তোলা হল। বলা হল, আজকের বাংলা ভয়, দুর্নীতি আর বহিরাগত সমস্যায় জর্জরিত। প্রশ্ন ছোড়া হল, এই কি সেই বাংলা যে একসময় শিল্প, শিক্ষা আর সংস্কৃতিতে পথ দেখিয়েছিল দেশকে? এইখানেই তৈরি হয় মূল রাজনৈতিক ফ্রেম। একদিকে গৌরবের বাংলা, অন্যদিকে বর্তমানের সংকট। এই সংকটকে বোঝাতে বারবার ব্যবহার করা হল তিনটি শব্দ: ভয়, দুর্নীতি আর বহিরাগত। লক্ষ্য করলে দেখা যাবে গোটা বক্তব্যে এই তিনটি শব্দই ঘুরে ফিরে এসেছে। বলা হল, পনেরো বছরের শাসনে মানুষ শুধু অসন্তুষ্ট নয়, আতঙ্কিত। প্রশাসনের উপর ভরসা নেই, আইনের উপর বিশ্বাস নড়বড়ে। দাবি করা হল, সরকার বদলালে শুধু মুখ বদলাবে না, বদলাবে শাসনের দর্শন। উন্নয়ন, উত্তরাধিকার আর গরিব কল্যাণকে একসঙ্গে এগিয়ে নেওয়া হবে। এই প্রতিশ্রুতি নতুন নয়, কিন্তু নির্বাচনের আগে এভাবেই প্রতিবার তাকে নতুন মোড়কে পেশ করা হয়। এরপর আসে সীমান্ত আর বহিরাগত প্রসঙ্গ। বলা হল, এমন এক জাতীয় গ্রিড তৈরি হবে যেখানে মানুষ তো দূরের কথা, পাখিও ঝুঁকতে পারবে না। এই বক্তব্য কেবল প্রশাসনিক পরিকল্পনার দাবি নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক সংকেত। বলা হচ্ছে, বাংলার সীমান্ত সমস্যা কেবল রাজ্যের ব্যর্থতা নয়, এটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন।
এখানেই সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে প্রশ্ন ছোড়া হয়, কেন সীমান্তে ফেন্সিংয়ের জন্য জমি দেওয়া হয় না? কেন অন্য রাজ্যে বহিরাগত সমস্যা কমলেও বাংলায় তা বন্ধ হচ্ছে না? কেন প্রশাসন নীরব? অভিযোগ তোলা হয় ভোট ব্যাংকের রাজনীতির জন্য জনসংখ্যার চরিত্র বদলের। এই অভিযোগ কতটা তথ্যনির্ভর, কতটা রাজনৈতিক কৌশল, সেই বিচার দর্শকের। কিন্তু একটি বিষয় পরিষ্কার, এই ইস্যুকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের কেন্দ্রে আনার প্রস্তুতি অনেক আগেই শুরু হয়ে গেছে। দুর্নীতির প্রসঙ্গে এসে ভাষা আরও আক্রমণাত্মক হয়। একের পর এক কেসের নাম, একের পর এক অঙ্ক। চিটফান্ড, এসএসসি, পিডিএস, মনরেগা, নগর নিয়োগ, গরু পাচার। এখানে সংখ্যার ব্যবহার লক্ষ্য করার মতো। কোটি কোটি টাকার হিসেব কেবল তথ্য দেওয়ার জন্য নয়, জনমনে ক্ষোভ তৈরি করার জন্য। বার্তা পরিষ্কার, একদিকে গরিব রাজ্য, অন্যদিকে কোটি কোটি টাকার উদ্ধার। প্রশ্ন তোলা হয়, এই টাকার দায় কে নেবে? কিন্তু একই সঙ্গে মানুষের মনে আরেকটি প্রশ্নও জন্ম নেয়, এই সব কেসের আইনি পরিণতি কোথায়? কেন কিছু মামলায় দীর্ঘ নীরবতা? কেন কিছু নাম বারবার আলোচনায় এলেও চূড়ান্ত বিচার দেখা যায় না? নারী নিরাপত্তার প্রসঙ্গেও বক্তব্য ছিল তীব্র। সন্ধ্যার পর বাইরে না বেরোনোর পরামর্শ, এটা কি স্বাধীন ভারতের ছবি? আরজি কর, সন্দেশখালি, কলেজ ও হাসপাতালের উদাহরণ দিয়ে বলা হল, রাজ্যে নারীরা নিরাপদ নন। এখানে কেবল আইন শৃঙ্খলার ব্যর্থতার কথা নয়, শাসনের নৈতিক দায়িত্বের প্রশ্ন তোলা হয়।
রাষ্ট্র কি তার নাগরিকদের মৌলিক নিরাপত্তা দিতে পারছে? এই প্রশ্নের জবাব কেবল রাজনৈতিক বক্তৃতায় নয়, বাস্তব অভিজ্ঞতায় খোঁজেন মানুষ। অর্থনীতির প্রসঙ্গে এসে আরও বড় ছবি আঁকা হল। একসময় দেশের জিডিপিতে বাংলার অবদান ছিল উল্লেখযোগ্য, আজ তা অনেক কমে গেছে। মাথাপিছু আয়ের তুলনা টেনে বলা হল, একসময় বাংলা ছিল জাতীয় গড়ের ওপরে, আজ অনেক নিচে। শিল্প চলে যাওয়ার অভিযোগ, হাজার হাজার কোম্পানি রাজ্য ছেড়েছে। এই সব তথ্য দিয়ে বোঝানো হল, উন্নয়নের প্রশ্নে রাজ্য পিছিয়ে পড়ছে। কেন্দ্রের প্রকল্প না নেওয়ার অভিযোগ এনে বলা হল, রাজনৈতিক বিরোধিতার খেসারত দিচ্ছেন সাধারণ মানুষ। প্রশ্ন হল, এই দ্বন্দ্বের দাম কি সাধারণ মানুষই চিরকাল দেবেন? রাজনৈতিক সহিংসতার প্রসঙ্গও বারবার উঠে এসছে। শত শত কর্মীর মৃত্যুর অভিযোগ, হাজার হাজার মানুষের ঘর ছাড়া হওয়ার দাবি, এর মাধ্যমে নিজেকে নির্যাতিত বিরোধী হিসেবে তুলে ধরার চেষ্টা স্পষ্ট। এই কৌশল নতুন নয়। এতে একদিকে সহানুভূতি তৈরি হয়, অন্যদিকে সরকারকে অগণতান্ত্রিক হিসেবে দেখানো যায়। কিন্তু এখানেও মানুষের প্রশ্ন থাকে, এই সহিংসতার স্থায়ী সমাধান কোথায়? কেবল অভিযোগেই কি থামবে রাজনীতি? এর মধ্যেই আসে সাংস্কৃতিক রাজনীতি। বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, এই নামগুলো বারবার উচ্চারিত হয়। উদ্দেশ্য স্পষ্ট, বাঙালি সংস্কৃতির উত্তরাধিকারীর দাবি। বাংলায় বিজেপিকে বহিরাগত বলার তকমা ভাঙার চেষ্টা বহুদিনের, কিন্তু দু হাজার ছাব্বিশের আগে এই দাবি আরও জোরালোভাবে সামনে আনা হচ্ছে।
প্রশ্ন হল, সংস্কৃতির উত্তরাধিকার কি কেবল নাম উচ্চারণে প্রমাণ হয়, নাকি তা কাজেও প্রতিফলিত হতে হয়? এই পুরো বক্তব্যের মধ্যে সবচেয়ে সংবেদনশীল জায়গায় এসে পৌঁছাই আমরা, মন্দির মসজিদের রাজনীতি। বলা হল, এই রাজনীতি কে করছে সেটাই প্রশ্ন। শুনতে মনে হয় যেন এই রাজনীতির বিরোধিতা করা হচ্ছে, কিন্তু একটু গভীরে গেলে দেখা যায় বাস্তবতা এত সরল নয়। সাম্প্রতিক সময়ে বাংলায় ধর্মীয় মেরুকরণের চর্চা একমুখী নয়। একদিকে তৃণমূল থেকে বেরিয়ে আসা বা ঘনিষ্ঠ কিছু প্রাক্তন নেতার ভূমিকা নিয়ে প্রশ্ন, অন্যদিকে শাসক দলও কখনো কখনো ধর্মীয় প্রতীকের রাজনীতিকে পুরোপুরি এড়িয়ে যেতে পারেনি। ফলে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি যদি শুরু হয়ে থাকে, তার দায় এককভাবে কার? এখানেই আসে মূল প্রশ্ন, ধর্মীয় স্থাপনা নির্মাণ কি নিজেই সমস্যা, নাকি সমস্যা সেই নির্মাণকে ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক বর্ণনা? ইতিহাস বলছে, নির্বাচন এলেই এই ধরনের ইস্যু সামনে আনার একটি পরম্পরা আছে। কিন্তু সেই পরম্পরা কতটা জনস্বার্থে আর কতটা ভোট ব্যাংকের অঙ্কে, এই বিচার শেষ পর্যন্ত মানুষকেই করতে হবে। মুখ্যমন্ত্রীর মন্দির নির্মাণ সংক্রান্ত ঘোষণাগুলো নিয়েও বিতর্ক চলছে। কেউ বলছেন এটি তুষ্টিকরণের জবাব, কেউ বলছেন সাংস্কৃতিক পরিচয়ের প্রকাশ। বক্তব্যে অনেক দেরি হয়ে গেছে এই মন্তব্যটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এখানে প্রশ্নটা ধর্মের নয়, টাইমিংয়ের। নির্বাচন যত এগোচ্ছে, ধর্মীয় প্রতীক তত বেশি করে রাজনীতির কেন্দ্রে চলে আসছে। এটা কি কাকতালীয়? এই সবের মাঝেই উঠে আসে আরেকটি বড় প্রশ্ন, কেন্দ্রীয় সংস্থা, নির্বাচন কমিশন, তদন্তকারী এজেন্সি। শাসক দলের অভিযোগ, সবকিছুই নাকি বিজেপির প্রভাবাধীন। এই অভিযোগ উড়িয়ে দেওয়া হয়। বলা হয়, রায় এলে বলা হয় বিচার ব্যবস্থা বিজেপির, কমিশন পদক্ষেপ নিলে বলা হয় সেটাও বিজেপির। কিন্তু সাধারণ মানুষের মনে সংশয় থেকেই যায়। যদি সবকিছু এতটাই স্বাধীন হয়, তাহলে কেন কিছু মামলায় গতি আর কিছু মামলায় দীর্ঘ নীরবতা? পিএমএলএ আইনের প্রয়োগ নিয়েও প্রশ্ন ওঠে। দেশের অন্য প্রান্তে বড় রাজনৈতিক নাম গ্রেপ্তার হন, জেলে যান, অথচ বাংলায় কিছু মামলায় ধোঁয়াশা থেকে যায়। বলা হয়, বিজেপি কোনো এজেন্সির কাজে হস্তক্ষেপ করে না, কিন্তু রাজনীতিতে বিশ্বাস কথায় নয়, ধারাবাহিক কাজেই তৈরি হয়। সবশেষে আসে দু হাজার ছাব্বিশের লক্ষ্য। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার দাবি, এটা স্লোগান না বাস্তব পরিকল্পনা? বাংলার রাজনৈতিক ইতিহাস বলে, ক্ষমতার পরিবর্তন অসম্ভব নয়, কিন্তু তার জন্য শুধু দিল্লির বার্তা যথেষ্ট নয়। রাজ্যের মাটিতে বিশ্বাসযোগ্য বিকল্প তৈরি করাও জরুরি। আর সেই বিকল্প গড়তে গেলে ধর্মীয় মেরুকরণের শর্টকাট পথ কতটা কার্যকর, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। সব মিলিয়ে আজকের এই বিশ্লেষণ থেকে একটি বিষয় স্পষ্ট, মন্দির মসজিদের রাজনীতি যতই শিরোনামে থাকুক, বাংলার ভবিষ্যৎ নির্ধারিত হবে কর্মসংস্থান, নিরাপত্তা, সুশাসন আর বিশ্বাসযোগ্যতার প্রশ্নে। নির্বাচন যত এগোবে, কথার লড়াই আরও তীব্র হবে, কিন্তু শেষ রায় দেবে মানুষ। তারা ঠিক করবেন কে বাস্তব সমস্যার কথা বলছে আর কে প্রতীকের আড়ালে সেই সমস্যাগুলো ঢেকে রাখতে চাইছে।
বন্ধুরা, আপনারা কি ভাবছেন, এই রাজনীতি বাংলাকে কোন দিকে নিয়ে যাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।